Our channel does not promote any violent, harmful or illegal activities.
অত্যন্ত দুঃখজনক যে আমরা যে ডেপুটেশন টিম পাঠিয়েছিলাম কলকাতা কর্পোরেশনের মেয়রের সাথে সাক্ষাৎ করে আমাদের দাবিগুলো জানানোর জন্য, অত্যন্ত আশ্চর্যের ব্যাপার যে কলকাতা কর্পোরেশনের এই কেন্দ্রীয় কার্যালয়ে শুধু মেয়র নয়, মেয়র ছাড়াও ডেপুটি মেয়র বা অন্যান্য আধিকারিক, কোনো কাউন্সিলর, মেয়র ইন কাউন্সিল, তাদের কাউকেই পাওয়া যায়নি।
আমাদের আজকের এই কর্মসূচি এখানে শেষ করলাম এবং সমস্ত কর্মীদের কাছে আমাদের আবেদন, আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে যে সমস্যা, সেই সমস্যা নিয়ে এলাকায় থাকুন।
শেষ পর্যন্ত একজন আধিকারিকের কাছে আমরা আমাদের দাবিপত্র জানিয়ে এসেছি।
আন্দোলনকে শক্তিশালী করার মধ্য দিয়ে এবং এলাকায় থাকার মধ্য দিয়ে মানুষের পাশে থাকার আবেদন এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে।
আমরা মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই যে গতকাল যে এগারো জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎপৃষ্ট হয়ে, তার জন্য কি শুধু সিএসসি দায়ী? সিএসসি যদি দায়ী হয় তাহলে আপনারা সিএসসির বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন না কেন? আমরা মনে করি যে সিএসসির সাথে রাজ্য সরকারের, তৃণমূল সরকারের বোঝাপড়া যথেষ্ট ভালোই রয়েছে এবং এই বোঝাপড়াটা এত ভালো যে ইলেকটোরাল বন্ডের ছিয়াত্তর শতাংশ অর্থাৎ প্রায় চারশো ছিয়াত্তর কোটি টাকা তৃণমূলই পেয়েছে। তার জন্যই কি মুখ্যমন্ত্রী সিএসসি দায়ী জানা সত্ত্বেও সিএসসির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না? আমরা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট সমস্ত ব্যক্তিদের কর্তৃপক্ষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।